অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ মারা গেছেন। শুক্রবার বেলা 3টা 10 মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর 8ই আগস্ট ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। পরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। এর আগে 2001 থেকে 2005 সালের 28শে এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। পরে 2007 সালে ডক্টর ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন হাসান আরিফ। উপদেষ্টা হাসান আরিফ 1941 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। পরে কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনে পাশ করেন।